Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class eight দু হাজার পঁচিশ joining of sentences নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা পেজ সেভেন্টি থেকে সেভেন্টি ওয়ানে থাকা বাক্যগুলোর জয়নিং করব। Joining of sentence class eight এই সিরিজের এটি দ্বিতীয় ভিডিও। শেষ ভিডিওতে অর্থাৎ দ্বিতীয় ভিডিওতে আমরা কী করছিলাম, অ্যাডভার্ব দিয়ে বাক্যের জয়েন করছিলাম এবং সেটাকে simple sentence এ রাখতে হচ্ছিল। তো আমরা তারপরে করব সেভেন্টি সেভেন থেকে শুরু করব, অ্যাডভার্ব দিয়ে আমরা বাক্যগুলোকে জয়েন করব। She sang a song, সে একটা গান গাইছিল। She sang in a beautiful manner, সে খুব সুন্দরভাবে গাইছিল। তাহলে she sang a song beautifully, সে সুন্দরভাবে একটা গান গাইছিল। The train is late, that is usual, train দেরি করে আসছে এটাই স্বাভাবিক। তাহলে usually the train is late. She will come, it is certain, সে আসবে এটা নিশ্চিত। তাহলে certainly she will come. He answered me, সে উত্তর দিয়েছে আমাকে। He answer his answer was correct, তার উত্তর হচ্ছে সঠিক। তাহলে he answered me correctly. He failed, সে ব্যর্থ হয়েছে। It was unfortunate, এটা দুর্ভাগ্যের বিষয়। He failed unfortunately, দুর্ভাগ্যের বিষয়, সে ব্যর্থ হয়েছে। She performed well, সে ভালো পারফর্ম করেছে। She performed in a confident way, সে খুব কনফিডেন্টের সঙ্গে পারফর্ম করেছে। তাহলে she performed confidently. She will recover, it is presumed, সে সুস্থ হয়ে উঠবে আর এটা অনুমান করা হচ্ছে। তাই presumably she will recover. It will rain today, it is obvious, আজকে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। তাহলে obviously it will rain today, নিশ্চিতভাবে আর কি। She will succeeded, it is sure, সে সফল হবে এটা নিশ্চিত। তাহলে শিওরলি she will succeeded. এবার অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে, করে বাক্যগুলোকে জয়েন করতে হবে সিম্পলে। I have bought a dress, আমি একটা ড্রেস কিনেছি। It is colourful, এটা রঙিন। তাহলে I have bought a colourful dress, আমি একটা রঙিন পোশাক কিনেছি। Have the muffins made by Rupsa, they are tasty, মাফিনটা কি রূপসা বানিয়েছে? এটা বেশ টেস্টি আর কি, সুস্বাদু। তাহলে Rupsa made the tasty muffins. Strike out out the answer, it is omitted, উত্তরটাকে তোমাকে দেখতে হবে, এটা অমিট করা হয়েছে। তো strike out the omitted answer, মানে যেটা সেখানে নেই আর কি, তুলে দেওয়া হয়েছে সেটাকে। The lady bought a car, মহিলাটা একটা গাড়ি কিনেছে। It was expensive, এটা বেশ দামি। তাহলে the lady bought an expensive car, মহিলাটা একটা দামি গাড়ি কিনেছে। A cat chased a rat, একটা বিড়াল কী করেছে, একটা ইঁদুরকে তাড়া করেছে। The cat was fat, বিড়ালটা বেশ মোটা। তাহলে a fat cat chased a rat. Look at the picture, it is beautiful, ছবিটার দিকে তাকাও, এটা খুব সুন্দর। তাহলে look at the beautiful picture. I saw a snake yesterday, it was poisonous, আমি গতকাল একটা সাপ দেখেছি, সেটা ছিল বেশ বিষাক্ত। তাহলে I saw a poisonous snake yesterday. We woke up by a noise, আমরা একটা আওয়াজ শুনে জেগে উঠলাম। The noise was alarming, আওয়াজটা ছিল অ্যালার্মের। তো we woke up by a alarming noise, by an alarming হবে, এ অ্যালার্মিং নয়, an alarming noise.
He told me a story, it was interesting. সে আমাকে একটা গল্প বলেছে, সেটা ছিল বেশ আকর্ষণীয়। তাহলে he told me an interesting story. Don't play on the road, the road is full of stones. রাস্তায় খেলো না, সেটা পাথরে ভর্তি। তাহলে don't play on the stony road. এবার ফ্রেজ ইউজ করে বাক্যগুলোকে সিম্পল সেন্টেন্সে জয়েন করতে হবে। তো Rabindranath wrote a book, Rabindranath একটা বই লিখেছে। Its name is Gitanjali, এটার নাম হচ্ছে গীতাঞ্জলি। Rabindranath wrote a book named Gitanjali. We have a beautiful cage, it is made of gold. আমাদের একটা সুন্দর খাঁচা আছে, এটা সোনার তৈরি। তাহলে we have a beautiful cage made of gold. We searched for it, আমরা এটাকে খুঁজেছিলাম। We did it carefully, আমরা খুব যত্ন সহকারে এটা করেছিলাম। তাহলে we searched for it carefully, আমরা খুব যত্ন সহকারে এটা করে খুঁজেছিলাম। We saw the house, it was on the top of the hill. আমরা বাড়িটা দেখেছি, এটা ছিল পাহাড়ের উপরে। তাহলে we saw the house on the top of the hill, আমরা বাড়িটাকে পাহাড়ের উপরে দেখেছি। I like to travel by train, আমি ট্রেনে করে ঘুরতে ভালোবাসি। It gives me great pleasure, এটা আমাকে খুব মজা দেয়। তাহলে I like to travel by train for pleasure, আমি ট্রেনে করে ঘুরি আনন্দের জন্য। She came to the class, I was with her. সে ক্লাসে এসেছিল, আমি তার সঙ্গে ছিলাম। তাহলে I was came with her to the class. Alia did not succeed, Alia সফল হয়নি। She had made all effort, সে সমস্ত চেষ্টা করেছিল। তাহলে with all her efforts Alia did not succeeded, সমস্ত চেষ্টা করা সত্ত্বেও আলিয়া কিন্তু সফল হয়নি। এবার seventy one page number one zero থ্রিতে রয়েছে Sandra kept writing for an hour. Sandra এক ঘন্টা ধরে লিখছে। She did not pause, সে থামেনি একটুও। তাহলে Sandra kept writing for an hour without pause, Sandra এক ঘন্টা লিখে গেছে না থেমে। The sun was setting, the sky turned orange. সূর্য বসে যাচ্ছিল আর আকাশের রঙটা আস্তে আস্তে গোলাপি হয়ে যাচ্ছে, অরেঞ্জ হয়ে যাচ্ছিল, কমলা হয়ে যাচ্ছিল। The sky turned orange at the setting of the sun. He was feeling feverish, তার জ্বর অনুভূত হচ্ছে। Still he continued to his performance, তাহলে তাহলেও কিন্তু সে তার পারফরমেন্সটা করে যাচ্ছে। তাই still he continued with his performance beside feeling feverish. এবার দেখো, এবার আমরা কমপ্লেক্স সেন্টেন্সে বাক্যগুলোকে জয়েন করব। প্রথমে হচ্ছে নাউন বা নমিনাল ক্লজ দিয়ে আমরা বাক্যগুলোকে কমপ্লেক্স সেন্টেন্সে নিয়ে আসব। He lives somewhere, I do not know. সে কোথাও থাকে, আমি জানি না। তাহলে I do not know where he lives, কোথায় সে থাকে। She will come, nobody knows when. সে আসবে, কখন আসবে আমার জানা নেই। তাহলে nobody knows when she will come. You will succeed, we expect it. তুই সফল হবে, আমরা এটা প্রত্যাশা করি। তাহলে we expect that you will succeed. He is guilty, I am sure of it. তার দোষ আছে, আমি এটা নিশ্চিত। তাহলে I am sure that he is guilty.
The letter was important, the police knew it. চিঠিটা গুরুত্বপূর্ণ, পুলিশ এটা জানে। The police knew that the letter was important. He means something, I can't understand it. সে কিছু একটা বলতে চাইছে, আমি বুঝতে পারিনি। I can't can not understand what he meant. আমি বুঝতে পারিনি সে কি বলতে চেয়েছে। Indian team will win the match. ভারতীয় টিম খেলাটা জিতবে। I hope so. আমি এটা আশা করি। তাহলে I hope that Indian team will win the match. It would kill you. এটা তোমাকে মেরে ফেলবে। I never knew this. আমি তো এটা জানি না। I never knew that it would kill you. আমি জানতাম না যে এটা তোমাকে মেরে ফেলবে। My friend will visit me. I hope so. আমার বন্ধুরা আমাকে দেখতে আসবে, আমি সেটা আশা করি। তাহলে I hope that, সোটা দ্যাটে পরিবর্তিত হয়ে যাবে। I hope that my friend will visit me. You have made a mistake. তুমি একটা ভুল করেছো। I am right to think so. আমি এটা সঠিক বলে মনে করি। তাহলে I am right to think that you have made a mistake. আমি এটা সঠিকই ভেবেছি যে তুমি ভুলটা করেছো। He stood against me. সে আমার বিপরীতে দাঁড়িয়েছে। I do not know the reason. আমি কারণটা জানি না। তাহলে I do not know the reason why he stood against me. আমি কারণটা জানি না কেন সে আমার বিপক্ষে দাঁড়িয়েছে। He was awarded a prize. সে একটা পুরস্কার পেয়েছিল। The news is false. খবরটা মিথ্যা। তাহলে news is false that he was awarded a prize. He lives there. সে সেখানে থাকে। I know it. আমি এটা জানি। I know that he lives there. The Ganga is the sacred river. Ganga একটা পবিত্র নদী। Everyone knows it. সকলে সেটা জানে। তো everyone knows that the Ganga is the sacred river. One day the earth will be destroyed. একদিন পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। This is a fact. এটা একটা ফ্যাক্ট। তো this is a fact that one day the earth will be destroyed. You want to meet someone. তুমি কারোর সঙ্গে সাক্ষাৎ করতে চাও। I can guess the person. আমি অনুমান করতে পারি লোকটাকে। I can guess the person with whom you want to meet. He did it, nobody knows the method. সে এটা করেছে, কেউ জানে না কী করে করেছে। তাহলে nobody knows the method how he did it. কেউ জানে না কীভাবে সে এটা করেছে। Which dress is the best? কোন পোশাকটা সবথেকে ভালো? Can you tell me? তুমি কি আমাকে বলতে পারবে? তাহলে can you tell me which dress is the best? This is done, this can not be undone. এটা করা হয়ে গেছে, এটা কখনোই আর সম্ভব নয় ফেরত আনা। তো what is done can not be undone. She will waste her time, it is certain. সে তার সময় নষ্ট করছে আর এটা নিশ্চিত। It is certain that she will waste her time. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।